নিজের দোকানের মধ্যে থেকে ধরে নিয়ে যেতে আমার।
পুলিশের গাড়িতে কারা আগুন ধরালো?
আমি জানি না স্যার।
হ্যাঁ।
কি বলবেন, এই যে আক্রান্ত হলেন, কারা মূলত মারতে পারে বলে দাবি আপনাদের?
দেখ, ওখানে কিছু দুষ্কৃতী এসেছিল, আমরা পুলিশের বিরুদ্ধে তারা ইট পাটকেল ছুটছিল, আমরা সেখানে পুলিশকে বাঁচাতে আমরা দুষ্কৃতী প্রায় ধরে ফেলেছিলাম, কিন্তু তারপরেই আমার উপরে এই আক্রমণটা হয়।
মধ্যে কিন্তু আস্তে আস্তে ঢুকছে, দেখতে পাচ্ছেন এসব কিছু টিএমসির লোক দেখতে পাচ্ছেন কালো পতাকা নিয়ে তারা কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছে। একাধিক এলাকা উত্তপ্ত আছে, ওই দুষ্কৃতীদেরকে ধরতে গিয়ে আক্রান্ত হতে হয় ISF নেতা ওহিদুল ইসলামকে, এবং এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না গো একাধিক ISF এর নেতা কর্মীদেরকে। তারা তো
ছিল, ছিল, সব আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙড়ে, আর দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটি বাইক দাউ দাউ করে জ্বলছে, বুলেট গাড়ি থেকে শুরু করে একাধিক গাড়ি। আর জানেন, সকাল থেকে পুলিশের নির্যাতনের কারণে ছিল ভাঙড়বাসী। আর সেই ভাঙড় বিধানসভাতে আজকে অবশেষে জানেন একজনকে ধরা হয়েছিল। এখানে এক টিএমসির দুষ্কৃতী ছিল, তিনি পুলিশের গায়ে প্রথম মেরেছিল। তাকে ধরার পরে কিন্তু কিভাবে বিশৃঙ্খলা ঘটে গেল, কিন্তু এখানে যারা প্রোগ্রাম করছে তারাও বলতে পারছে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটি বাইক কিন্তু এখানে ধরিয়ে দিয়েছে। এর পিছন দিকে দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি, এই গাড়িটা ধরানো হয়নি কো, এখানে পুলিশ গাড়ি দেখতে পাচ্ছেন, পুলিশের জিপ গাড়ি, যে গাড়িতে করে গ্রেপ্তার করার জন্য একেবারে আনা হয়, সেই গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভেঙে বিচ্ছিন্ন অবস্থা। সেই ভাঙড় বিধানসভাতে জানেন, ভাঙড় নামি কাপি মানে আরও একটা বার কিন্তু তৈরি করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, পুলিশের গাড়ি এই মুহূর্তে ভেঙে এত বিচ্ছিন্ন অবস্থা। অপরদিকে এইগুলো পুলিশের গাড়ি, এই গাড়ি ভাঙচুরের যখন কাণ্ড চলে তখন কিন্তু বারংবার অভিযোগ উঠছিল, পুলিশকে জানানো হচ্ছিল যে কিছু দুষ্কৃতী কিন্তু এর মধ্যে ঢুকে গিয়েছে। আর সেই দুষ্কৃতীদেরকে, একটা দুষ্কৃতীকে ধরতে পেরেছিল, তারপরেই এইভাবে বিশৃঙ্খলা হয় রাস্তার উপরে। দেখতে পাচ্ছেন কিভাবে আগুনের আওতা ছুটে আসছে, এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে আগুন সেই সোনপুর বাজারে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সেই ভাঙড় সোনপুর বাজারে আগুনে দাউ দাউ করে জ্বলছে পুলিশ গাড়ি, পুলিশের গাড়ি আছে কিন্তু চেনা যাচ্ছে না। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এই মুহূর্তে জানিয়ে রাখি আপনাদেরকে, জানেন ভাঙড় সকাল থেকে উত্তপ্ত, জানেন কলকাতাতে যাওয়ার কেন্দ্র করে একাধিক এলাকাতে জানেন এই ISF এর নেতা ওহিদুল ইসলাম এবং কারিমুল ইসলাম মিলে একটা দুষ্কৃতীকে ধরে ফেলে, তিনি পুলিশকে ইট ছুটছিল। আর সেই দুষ্কৃতীকে ধরার পরে ভাঙড় সোনপুর বাজারে পুলিশের গাড়ি দুষ্কৃতীরা ধরিয়ে দেয়। তারপরেই কিন্তু তার মধ্যে মার খেয়ে যায় এই মুহূর্তে ISF এর দাপটের নেতা ওহিদুল ইসলাম, তারাকেও মারধর করা হয়, কিন্তু তিনি সেই দুষ্কৃতীকে ধরেছিল বলে। তারপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি বিছানায় এখন শুয়ে আছে, মাথায় ব্যান্ডেজ আছে। আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, তিনি কি বলবেন, এই যে আক্রান্ত হলেন, কারা মূলত মারতে পারে বলে দাবি আপনাদের?
দেখ, ওখানে কিছু দুষ্কৃতী এসেছিল, আমরা পুলিশের বিরুদ্ধে তারা ইট পাটকেল ছুটছিল, আমরা সেখানে পুলিশকে বাঁচাতে আমরা দুষ্কৃতী প্রায় ধরে ফেলেছিলাম, কিন্তু তারপরেই আমার উপরে এই আক্রমণটা হয়।
আপনি ধরেছিলেন বলে কি আক্রান্ত হলো?
আমি ধরেছিলাম বলেই তো এই আক্রমণটা আমার উপরে হলো।
আমাকে ইট, আমার উপরে ইট চার্জ করা, লাঠি চার্জ করা হয়েছে আমার উপরে, লাঠি মাটি। আমি এখন কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
এখন সে দুষ্কৃতীকে ধরতে পেরেছেন? সে পালিয়ে গেছে না সে এখন আছে?
না, সে পালিয়ে গেছে, তাকে আমরা ধরতে পারিনি সেই মুহূর্তে।
আপনাদেরকে মেরে ছিনিয়ে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, আমি সেই মুহূর্তে আমি আক্রান্ত হয়েছি, আমি পড়েও যাই মাটিতে, আমাকে ধরে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে আসে। এখন আমি খুব অসুস্থ, আমি বেশি কিছু বলতে পারছি না।
এখন এই বিষয়ে এখন এলাকা কেমন আছে বলে দাবি করবেন? খবর কি নিতে পেরেছো?
তবে এলাকা আমি এখন কোনো খবর নেইনি, এখনও কোনো খবর নিতে পারিনি। আমি এখন নিজে আমি সুস্থ হই, হলে আমি সবার খবর নেব।
এই মুহূর্তে আমরা আইএসএফ নেতা ওহিদুল ইসলামের সঙ্গে কথা বলছিলাম এবং এলাকাতে কেমন তাণ্ডব চলেছে সেই লাইভ, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সকাল থেকে কিন্তু ভাঙড় উত্তপ্ত, একাধিক জেলা, একাধিক এলাকাতে, একাধিক ঘাটেতে পুলিশ কিন্তু আটকাচ্ছিল এই সাধারণ মানুষদের মিছিল, আর সেই মিছিলের মধ্যে কিছু দুষ্কৃতীরা উত্তপ্ত করে তুলছিল। তারপরে আমাদেরও অনেকবার কিন্তু ক্যামেরা কেড়ে নেওয়া হয়। তিনি অনেক দুষ্কৃতীদের যখন আমরা জিজ্ঞাসা করি আপনার নাম কি, তারা কিন্তু আমাদের উপরে চড়াও হওয়ার চেষ্টা করে এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আইএসএফ নেতা ওহিদুল ইসলামকে বেধড়ক মারধর করে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো, তিনি কি দাবি জানায় আমাদেরকে ক্যামেরার মুখোমুখি। এবং সেই ভাঙড় একাধিক এলাকা উত্তপ্ত আছে, ওই দুষ্কৃতীদেরকে ধরতে গিয়ে আক্রান্ত হতে হয় আইএসএফ নেতা ওহিদুল ইসলামকে এবং এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না গো একাধিক আইএসএফ এর নেতা কর্মীদেরকে। তাদেরকে কারা গায়েব করেছে বা কিসের জন্য গায়েব করেছে আমরা আরও নেতাদের সঙ্গে কথা বলবো এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
দোকানদারি করে আমাদের এমনি ধরে নিয়ে যায়, দোকানের মধ্যে থেকে ধরে নিয়ে যেত আমার।
হ্যাঁ,
পুলিশের গাড়িতে কারা আগুন ধরালো?
আমি জানি না স্যার, আমি জানি না।
হ্যাঁ, আমি দোকানদার, আমি নামাজ পড়ে
দেখছেন সোনপুর বাজারে কার্যত যে ছবি উঠে আসছে, সোনপুর বাজারে যে কার্যত যে ছবি উঠে আসছে, এই মুহূর্তে একজনকে তুলে নিয়ে যাচ্ছেন, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে কলকাতা পুলিশ এই মুহূর্তে একজনকে আটক করলেন, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সোনপুর বাজার থেকে সরাসরি সম্প্রচারে আইএসটিভি নিউজ বাংলার পর্দায় ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন যে চিত্র এই মুহূর্তে।
ছিল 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 সব আছে, ছিল ছিল সব আছে।
কে বা কারা আপনাকে মারধর করেছে এই যে?
দেখো, যখন ঝামেলা প্রথম থেকে ওখানে শুরু হয়, মানে একটু কথা কাটাকাটি হয়, সেই মুহূর্তে আমি যখন ওখানে গিয়ে পৌঁছাই, দেখি ওখানে তৃণমূলের কিছু হারমাদ, কিছু গুন্ডারা ওখানে তখন ঝামেলাই করছে। আমি তখন দেখি তৃণমূলের গুন্ডারা আজকের আমার উপরে আক্রমণ করলো।
আপনি তাদেরকে ধরেছিলেন বলে?
এবং আমি তাদেরকে মার করেছি এবং তাদেরকে আমি দেখতে পেয়েছি এবং ধরতে পেরেছি বলে আজকে তারা আমার উপরে এই আক্রমণ করেছে। আজকে আমার যে পরিমাণ মারা হয়েছে, আমার এখনও পর্যন্ত খুব কষ্ট লাগছে কথা বলতে, আমি কথা বলতে পারছি না। তবুও আমি মিডিয়ায় এসেছি, কারণ আমাকে বাঁচতে হবে। এইভাবে চললে তো হবে না আগামী দিনে। এই যে তৃণমূলের গুন্ডা, এরা আর কতদিন মোস্তানি করবে, এরা আর কতদিন ধমকানি চমকানি দিয়ে রাখবে আমি বুঝতে পারছি। আজকে এখানে ওয়াকাফ নিয়ে একটা মুসলিম জাতির একটা আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচাতে আজকে সেই আমাদের একটা আন্দোলন, আজকে মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে এসে আজকে তৃণমূলের হাতে আজ আমি আক্রান্ত।
এখন কোন এলাকাতে ঝামেলাটা হয়েছিল বা কোন জায়গাতে?
এখন সোনপুর বাজার, পুরো সোনপুর বাজার আমাদের ওখানে মিটিং ছিল, আমাদের ওখানে ওই জায়গায় আক্রমণ করছে। এবং আমার বিশ্বাস এবং আমি জানি এই তৃণমূলে যত কিছু করে সব তৃণমূলের দুষ্কৃতীরা।
পাঁচখানা পুলিশের গাড়ি জ্বলে গিয়েছে এবং একটা জিপ গাড়ি।
দেখো, এই গাড়িটা ধরে কিছু হার মারছিল, আমি এর আগেও বলেছি, আমি কথা বলতে পারছি না, বারবার বলছি। আমি তাদেরকে পাকড়াও করতে গিয়ে আজকে ওরা এইভাবে কাণ্ড চালিয়েছে। ওরা জানে যে এদেরকে করতে দেওয়া হবে না, কেন তৃণমূল সব করতে পারে।